বন্ধুগণ, ও বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। আমি একটু আগেই উঠছি, মুখ উখ ধোয়া শেষ, তো এখন একটু জলও খাই লইলাম, খাইয়া দাইয়া চলো কাজও লাগি যাই, কারণ এই রুমের মধ্যে আমি একাই ঘুমাই, তো বিছনাটা আমারই গুছাইতে লাগে ডেইলি। তো এখানে প্রথমে আই গেলাম বিছনা গুছানির মধ্যে। দেখো না, তোমরার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বিছনা গুছানি প্রায় শেষ হয়ে গেছে। এখন কিতা করমু, যে ধুলাটা আছে, এরকম একটা ঝাড়ু আছে, এটা বিছনারই ঝাড়ু, তো এখানে আমি ঝাড়ু দেওয়া হয়। তো তারপর আই গেলাম দেখো ছাদ বাগানে, এখানে যতটা গাছ আছে আমার বইনেই কিন্তু লাগাইছে। তো আমি এটা দেখার লাগি আইছি না, আমি আইছি এই দেখো, এখানে একটু বৃষ্টি দিলে জল জমি যায়, তো আজকে জলটা ফালানির দায়িত্ব আমি নিলাম। প্রত্যেক দিন কিন্তু আমি ফালাই না, কিন্তু আজকে দায়িত্বটা নিলাম আর কি। তারপরে আমার বাবু আইছে হঠাৎ, বাবু আইয়া কইলো যে এখানে বলে মরিচ গাছ লাগাইতো, মাটিটা রেডি করে দিতাম, হয়তো ভার্মি কম্পোস্ট, তারপরে আরও যা যা সার উর আছে না সব কিছু দিয়া আমার বাবুও হেল্প করায়। তারপর আমি একটু মোটামুটি মাটি উটি ভাঙ্গিয়া গুঁড়া করিয়া সব কিছু রেডি উডি করিয়া বাবুরে দিয়াই গেলাম। তারপরে দেখো একটু পরে বাবু আইয়া রেডি হইয়া, ভাইও রেডি হয়ে গেছে, ভাই যাইব স্কুলে, বাবু যাইব বাজারও। তারপরে আমি এখানে চলো সকালে ব্রেকফাস্টটা করিলাই, তারা আইতে আইতে বাজার থেকে এখানে আসলো রুটি, সবজি আর আসলো একটা কলা। তো সবজিটা কিন্তু আজকে সকালবেলা বাবুই বানাইছে, মানে বহুতই স্বাদ হইছে। বেশিরভাগ বাবুর হাতে রান্না স্বাদ হয় না, কিন্তু ওইটা সত্যি স্বাদ হইছিল। আর রুটি তো মাই বানাইছে। তো এখানে মোটামুটি সকাল সকাল এটা খাই লইলাম, কারণ বাবু আর ভাই একটু পরেই আই যাইব বাজার নিয়া। তো তারা কিন্তু আই গেছে, দেখলাম কিতা আনছে, বেশি কিছু আনছে না, মিষ্টি লাউ, ধনিয়া, আলু, তারপরে কিতা আটা, ময়দা এগুলো নিয়ে আইছে। যাই হোক, আজকে মাছও আনা হইছে না, আর ঘরে মাছ আসলো। তারপরে কিতা হইছে, আমি এই একটা পাতা দিয়া টক বানাইছি, এই টকটা খাইতে আমার খুব ভালো লাগে, তো এটাই বানাই দিছি দুপুরবেলা আমি। আর মা এদিকে বানাইছে ডাইল, গরম গরম মিষ্টি লাউ ভাজা, এই যে মিষ্টি লাউ আনছিল ঠিক না, আর লইছি লেবু, এটা খাই লাইছি। খাইয়া বিকালবেলা আমার একটা প্রমোশন ভিডিও শ্যুট আসলো, তো এই দাদার দোকানে আই গেছি, এখানে কম রেটে অনেক কিছু পাওয়া যায়। তো মোটামুটি এখান থেকে শ্যুট উট করিয়া আই গেছি। তারপরে ঘর আইয়া দেখি মাই গো মাই, আজকে আমার ভাইয়ে নিজে বকফুল বানাইছে। হ্যাঁ, বকফুল পিঠা যেটা আছে এটা বানাইয়া নিজে ভাজে। আমি দেখিয়া তো অনেক খুশি লাগে। আর সবসময় আমি বা মা বানায়, কিন্তু আজকে হ্যাঁ বানাইছে। আর কইলো খাইয়া দেখ কীরকম হইছে। তো এখন আমি প্রথমবার খাইতে চাইলাম ভাইয়ের হাতে বকফুল, সত্যি স্বাদ হইছে, একদম গরম কিন্তু খুব স্বাদ হইছে, ভাল লাগছে খানিটা। তো ভালো লাগে না, মধ্যে মধ্যে হাত চেঞ্জ হইলে। আর হ্যাঁ তো অনেক খুশি, কারণ প্রথমবার বানাইছে, অত স্বাদ হয়ে গেছে, বুঝছো না? তো যাই হোক, এটা খাইয়া দাইয়া আর কোনো ভিডিও টিডিও করছি না। একবার রাত্রেবেলা এই দেখো বই গেছি ডিনার করার, তো এখানেও রাত্রে রুটি আসলো, তো আমি আজকে রুটি খাইয়াই সারাটা দিন কাটাইছি, আর দুপুরবেলা তো ভাতই খাইলাম। তো মোটামুটি এই গেল আজকে আমার ভিডিও দিনটা। তো তোমরা কীরকম লাগছে কমেন্টে জানাইতে ভুলিও না, ঠিক আছে বন্ধুগণ? চলো, বাই বাই।